আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। প্রাইমারি নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেডের গণিত বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের এই ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ঐকিক নিয়ম সংক্রান্ত কাজ এবং সমন সংক্রান্ত যে সকল সমস্যাগুলি আছে, আজকের ক্লাসে আমরা এই সমস্যাগুলো আলোচনা করব। এই ক্লাস থেকে ইনশাল্লাহ আশা করি 1-2 মার্ক সকল পরীক্ষার কমন পড়বে, ঠিক আছে? তো আপনারা A to Z ক্লাসটা ভালো করে মনোযোগ দিয়ে সম্পন্ন করবেন। ওকে, তো চলেন আজকে আমরা আজকে ক্লাসে চলে যাই। কি বলছে? কাজ ও সময় সংক্রান্ত। দেখেন, একটি পুকুর খনন করতে 300 জন লোকের 25 দিন লাগে, পুকুরটি একদিনে খনন করতে কত লাগে? আচ্ছা আপনি একটু চিন্তা করেন, কি বলছে? 300 জন লোকের লাগে 25 দিন, তাহলে একদিনে খনন করতে কতজন লোক লাগবে? তার মানে কি 25 দিনে খনন করতে লাগে 300 জন, তাহলে একদিনে অনেক বেশি লাগবে। বেশি হইলে আমরা জানি কি হবে, গুণ হবে। তাহলে আমরা লিখবো 25 দিনে খনন করতে লাগে 300 জন, অর্থাৎ 25 দিনে লোক লাগে বা খনন করতে লোক লাগে, লোক লাগে কতজন? 300 জন। 25 দিন লাগে কতজন? 300 জন। সুতরাং একদিনে কাজটা সম্পন্ন করতে কতজন লোক লাগবে? একদিনে করতে গেলে অবশ্যই বেশি, বেশি হলে কি করবো আমরা? 25 গুণ 25 গুণ 300। তাহলে আমরা যদি 300কে 25 দ্বারা গুণ করি কত পাই? দেখেন 3 বিশং 6000, তাহলে 3 5 1500, তাহলে 6500 কত হচ্ছে? 7500 জন। কতজন? 7500 জন। ছোট্ট একদম সিম্পল একটা ম্যাথ। আপনাকে কত দ্রুত আপনি হচ্ছে ম্যাথে এতটা দক্ষ হতে হবে যেন দ্রুত আপনার প্রশ্নটা দেখা মাত্র আপনি দাগাতে পারেন, ধরতে পারবেন। তো এই জন্য আপনার এ টু জেড বুঝতে হবে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছেন। পরবর্তী ম্যাথটা দেখেন, বলছে 20 জন লোক একটি কাজ 10 দিনে করতে পারে। কি 20 জন লোক একটি কাজ 10 দিনে করতে পারে, ওই কাজ 5 দিনে সম্পন্ন করতে কতজন লোক দরকার? অর্থাৎ আপনার কি জন বের করতে হবে, দিন এবং জন বের করতে হবে। এই টাইপের ম্যাথগুলো কিন্তু আপনার অনেক শর্টকাট আছে। তো আপনার প্রথমত হচ্ছে আমরা কিন্তু ক্লাসে দেখেন শর্টকাট শেখাবো, আর পরীক্ষা হলে হচ্ছে আপনি শর্টকাট ভুলে যাবেন। তো এই জন্য আমি হচ্ছে ডিটেলসে পড়াবো, আপনি তারপর আপনি যখন ডিটেলসটা পারবেন শর্টকাট আপনি নিজে বানাতে পারবেন। বুঝতে পারছেন কি বলছি? তো দেখেন বলছে 20 জন লোক একটি কাজ 10 দিনে করতে পারে, ওই কাজ 5 দিনে সম্পন্ন করতে কতজন লোক দরকার? দেখেন আপনি যদি ম্যাথ না করে শর্টকাট শিখতে চান, সেক্ষেত্রে আমি এটা কি বলি, শর্টকাট আগে বলি পরে ডিটেলসে বলতেছি। 20 জন লোকের লাগে 10 দিন, তাহলে 5 দিনে কয়টা? দেখেন দিন সংখ্যা অর্ধেক করে ফেলছি, তার মানে আমরা জানি কি দিন যদি বাড়াই তাহলে লোক কম লাগবে, আবার লোক যদি বাড়ায় দিন কম লাগবে, আবার আমরা যদি এই ক্ষেত্রে লোক যদি কমাই তাহলে দিন বেশি লাগবে। সিম্পল হিসাব। তাহলে দেখেন 20 জন লাগতো কতদিন? 10 দিন। তাহলে আপনার কি বলছে 5 দিন, অর্থাৎ এটার আপনি কি করবেন 5 দিন লাগবে, তাই তো? তাহলে 5 কি করছেন 2 গুণ কমাইছেন, তার মানে এটা কি করতে হবে বাড়াইতে হবে 2 গুণ, তাহলে 20 দুগুণ কত 40। এটা সিম্পল হিসাব, বাট এটা কিন্তু আপনার পরীক্ষা যদি না মনে থাকে তাহলে আমি ডিটেলসটা পড়াই দিচ্ছি। দেখেন কি বলছে আপনাকে, 10 দিনে কাজ করে কতজন? 10 দিনে কাজ করে 20 জন। তাহলে একদিনে কত? 5 দিনে কত? একদিনে কাজ করে 20 বাই 10 জন, সুতরাং 5 দিনে কাজ করে 20 গুণ 5 হচ্ছে কত? 10। তাহলে আমরা যদি 10 কাটি 2 5, সরি এখানে আমাদের কি চাইছে, এটা আমি ভুল করছি, কি ভুল করছি বলতে এখানে কি চাইছে, 10 দিনে ওই কাজ 5 দিনে সম্পন্ন করতে কতজন লাগবে, ঠিক আছে? তাহলে আমি 5 উপরে দিছি কেন, কি বলছি এখানে 10 দিনে কাজ করে 20 জন, ঠিক আছে? তাহলে একদিনে কতজন কাজ করবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই তো একটু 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 ভুল করে ফেলছি। এখানে কি বলছি যে দেখেন দেখেন 10 দিনে কাজ করে কতজন? 20 জন। তাহলে একদিনে যদি কাজ করে তাহলে অবশ্যই বেশি হবে, বেশি হলে আমরা কি করব? 20 গুণ 10, তাই না? 20 গুণ 10 জন, সুতরাং কতজন, কতদিন? 5 দিনে কাজ করে কত হবে? 20 গুণ 10 ভাগ হচ্ছে আমাদের 5। তাহলে 5 যদি 20 কাটি কত হয়? 4। সুতরাং 4 দশে কত? 40 জন। কতজন লোক লাগবে? 40 জন। কতজন লাগবে? 40 জন। তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা পরবর্তী ম্যাথে যাই। দেখেন কি বলছি, 16 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, 12 জন লোক কাজটি কত দিনে করতে পারে? একদম হুবহু সেম টাইপ সেম ভাবে করবেন। দেখেন আপনার জাস্ট এখানে কি বলছি, 16 জন লোকে কাজটা করতে পারে 6 দিনে, তাহলে 12 জন লোকে কাজটা করতে পারবে কত দিনে? আচ্ছা তাহলে দেখেন 16 জন লোকে কাজ করে 6 দিনে, 16 জন লোকে কাজ করে 6 দিনে, কাজটি করে কয় দিনে? 6 দিনে। তাহলে একজন লোকে কাজ করবো কয় দিনে? দেখেন 16 জন লোক করে 6 দিনে, তাহলে একজনে কি হইব? বেশি হইব না কম হইব? একজনে বেশি দিন লাগবো, তাহলে বেশি হলে আমরা কি দিব? গুণ দিব, 6 গুণ 16, ঠিক আছে? তারপর কি কতদিন চাইছে আমাদের? 12 জন লোকে কয়দিনে কাজ করতে? ধরুন 12 জন লোকে কাজ করলে কি হবে? ভাগ হবে, কম হবে, কম হলে ভাগ হবে, 6 গুণ 16 বাই হচ্ছে 12। আচ্ছা 6 যদি 12 কাটি কত হয়? 6 দুগুণে 12, 2 যদি 16 কাটি হচ্ছে আমাদের 8। তাহলে আনসার কত দিনে? 8 দিনে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এই টাইপের ম্যাথগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা পরবর্তী ম্যাথে যাই। বলছে 12 জন লোক একটি কাজ 20 দিনে শেষ করতে পারে, তাহলে 20 জন লোক কয়দিনে করতে পারবে? একদম সহজ। এই টাইপের ম্যাথগুলো কিন্তু আপনার প্র্যাকটিস করে যাবেন বেশি, ঠিক আছে? দেখেন কি বলছে, 12 জন লোকে একটি কাজ সম্পন্ন করে 20 দিনে, 12 জন লোকে কাজটি করে 20 দিনে, কাজটি করে 20 দিনে, তাহলে একজন লোকে কাজটি অবশ্যই বেশি হবে, বেশি হলে কি হবে? 20 গুণ 12 দিনে। সুতরাং কত দিনে চাইছে আমাদের? 20 জন লোকে, কতদিন জন? 20 জন লোকে কাজটি করে 20 গুণ 12 বাই কত? 20। তাহলে দেখেন আমরা এখানে কত, আমরা যদি কাটি তাহলে আনসার কত পাচ্ছি? 12 পাচ্ছি। সিম্পল হিসাব, তাই না? দেখেন এই 20 এই 20 কেটে দেন, তাহলে আনসার কত থাকে? 12 দিনে।
ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তার পরবর্তী ম্যাথটা দেখেন, বলছে 15 জন একটি কাজ 20 দিনে করলে কতজন লোক ওই কাজ একদিনে করতে পারে? সিম্পল হিসাব, আপনারা জাস্ট গুণ করে দেবেন। 15 দুগুণে 30, 15 দুগুণে কত? 30 না? তাহলে 15 বিশে 300। এটা একদম সহজ সিম্পল ম্যাথ, নিবন্ধনের ম্যাথ এগুলো, ঠিক আছে? বলছে কি 15 জন একটি কাজ 20 দিনে করলে কতজন লোক ওই কাজ একদিনে করতে পারবে? তাহলে কাজটি 20 দিনে করে, 20 দিনে করে 15 জন, তাহলে কত জনে চাইছে একদিনে কতজন? সুতরাং এক দিনে কাজ করে 15 গুণ 20, বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে 15 দুগুণ কত? 20 15-তে হচ্ছে 300 জন। কত জনে? 300 জনে, ঠিক আছে? তো আমাদের আনসার কোনটা? আমাদের আনসার 4 নাম্বারটা, 300 জন, ঠিক আছে? আচ্ছা, তাহলে তার পরবর্তী ম্যাথটাতে আমরা আসি। বলছে একটি কাজ 15 জন লোকে 10 দিনে করতে পারে, ওই কাজটা কতজন লোক ওই কাজ একদিনে করতে পারে? একই টাইপ না? দেখেন এখানে আমি টাইপ গুলো এমন ভাবে সাজাইছি একসাথে, সবগুলো টাইপ একই ধরনের ম্যাথ গুলো একসাথে দিছি, তো এটা আপনারা বাসায় করবেন, এটা আমার করে দেওয়ার দরকার নাই। 15 জন লোকে কাজ 10 দিনে করতে পারে, কতজন লোক ওই কাজ একদিনে সম্পন্ন করতে পারবে? তাহলে 10 দিনে করে 15 জন, একদিনে করে বেশি হবে, বেশি হলে কি হবে? গুণ হবে, জাস্ট 15 10 150, ঠিক আছে? আচ্ছা দেখেন এই টাইপের ম্যাথটা একটু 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 আগের গুলো থেকে একটু জটিল। দেখেন 56 জন শ্রমিক একটি কাজ 21 দিনে সম্পন্ন করতে পারে। 56 জন শ্রমিক একটি কাজ কতদিনে সম্পন্ন করতে পারে? 21 দিনে। 14 দিনে কাজটি শেষ করতে হলে কতজন শ্রমিক নিয়োগ করতে হবে আপনাকে? অর্থাৎ আপনাকে কি করতে হবে? কতজন শ্রমিক নিয়োগ করতে হবে? আগে বুঝেন বিষয়টা। 21 দিনে করতে পারে কতজন? 56 জন। তাহলে একদিনে কতজন করতে পারে, 14 দিনে কতজন করতে পারে, এটা আগে বের করতে হবে। তাহলে একটি কাজ 21 দিনে সম্পন্ন করে, 21 দিনে সম্পন্ন করে কতজন শ্রমিকে? 56 জন, 56 জন শ্রমিক। তাহলে একদিনে কতজন করে? একদিনে সম্পন্ন করে বেশি হবে, বেশি হলে 56 গুণ 21, ঠিক আছে? তো তারপরে আমাদের কি চাইছে? 14 দিনে কত? সুতরাং 14 দিনে সম্পন্ন করে 56 গুণ 21 বাই কত? 14, ঠিক আছে? তো দেখেন 14 যদি আমরা এটা কাটি তাহলে কত হয়? 4, 4 14 কত? 56। তাহলে 4 বিশে 80, 4 একে 4, তাহলে 80 আর 4 কত? 84 জন। তাহলে আমরা কত পাইলাম? 84 জন। অর্থাৎ 14 জন লোকে কতদিন করতে পারবো? 14 দিনে করতে কতজন লোক লাগবে? 84 জন, তাই না? তাহলে আমরা আমাদের আগের লোক কতজন ছিল? 56 জন। এখন বর্তমানে কত পাইছি? আগে ছিল 56 জন, এখন নতুন শ্রমিক কত পাইছি? মানে 84 জন মোট পাইছি। তাহলে আমরা কি করবো? নতুন শ্রমিক লাগবে। সুতরাং নতুন শ্রমিক লাগবে আগে কতজন ছিল? 56, বর্তমানে কত পাচ্ছি? 84 মাইনাস 56, 84 থেকে যদি 56 বাদ দিই তাহলে কত পাবো? 28 জন। এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে এই ম্যাথটা দেখেন, একদম হুবহু সেম টাইপ। বলছে কি 8 জন লোক একটি কাজ 18 দিনে করতে পারে, কাজটি 6 দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? একদম এটা যে উপায়ে করছি হুবহু সেম উপায় আপনারা করবেন। দেখেন আমি করে দিচ্ছি, যদি কি বলছে এখানে আমি জাস্ট মানটা চেঞ্জ করে দিচ্ছি। 8 জন লোকে একটি কাজ করতে পারে 18 দিনে, তার মানে 18 দিনে সম্পন্ন করে, 18 দিনে সম্পন্ন করে কতজন লোকে? 8 জন লোক। তাহলে একদিনে সম্পন্ন করে কতজন? একদিনে সম্পন্ন করবে 8 ইন্টু 18 জন, তাই না? তাহলে আমাদের কতদিন চাইছি? 6 দিনে চাইছি। তাহলে 6 দিনে করতে পারে 8 গুণ 18 বাই কত? 6। 6 দিয়ে কাটলে কত? 3, 3 আটা 24, 3 আটা কত? 24 জন। তাহলে 6 দিনে করতে কতজন লাগবে? 24 জন লাগবে। তাহলে নতুন আমরা কতজন নিয়োগ করছি? আগে ছিল কতজন? তাহলে নতুন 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 শ্রমিকটা আমরা এবার এখানে লিখি আবার। তাহলে আগে আমাদের কতজন ছিল? 8 জন লোক। এখন বর্তমানে কতজন পাইছি? 24 জন লোক। কত পাইছি? 24। তাহলে 24 মাইনাস 8, 24 থেকে যদি 8 বাদ দিই তাহলে আমরা কত পাই? 24 থেকে যদি 8 চলে যায় তাহলে কত পাচ্ছি? 16 জন, তাই না? 24 থেকে 8 চলে যেতে 16 জন। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি আপনারা একই টাইপের ম্যাথগুলা বুঝতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের এই ছিল হচ্ছে মানে এই পর্যন্ত এইটুকুই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাসের এই টপিকটা। তো আশা করি আপনারা এগুলা বুঝতে পারছেন, ঠিক আছে?